শাড়ির কালেকশনগুলো রয়েছে, শাড়ি, লেহেঙ্গা, অসংখ্য ডিজাইনের, অসংখ্য দামি কম আমাদের দেশীয় বুটিক্স পেয়ে যাবেন, প্লাস হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, তারপরে আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রিন্টের প্রোডাক্ট। এটার একটা ডিজাইন, এই ডিজাইনে কিন্তু চারটা চারটা কালার আছে, এই চারটা কালারই কিন্তু আপনাকে নিতে হবে, ঠিক আছে?
ওকে,
মাত্র দুই পিসের একটা সেট নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের এই যে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান ড্রেসগুলো কিন্তু এটা হচ্ছে বিপুল কার্ভিং, দিল্লি বুটিক্স বলে এটাকে, অসম্ভব সুন্দর এই ড্রেসটা।
আমরা মূলত
কিন্তু অফারটা হচ্ছে আমাদের কোনো কোনো প্রোডাক্টে দুইশো, কোনোটায় তিনশো, কোনোটায় পাঁচশো টাকা পর্যন্ত ছাড় দেওয়া আছে। আসসালামু আলাইকুম। তো দর্শক, আমি নুরুল ইসলাম চলে আসলাম ফেমাস সিল্কের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সামনে। ইনশাল্লাহ আমাদের কাছে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নতুন নতুন অসংখ্য অসংখ্য কালেকশন। দেখেন হিউজ কালেকশন আমাদের এখানে রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের অসংখ্য অসংখ্য কালেকশন আমাদের মিল প্রসেসে রয়েছে, গোডাউনে রয়েছে। ইনশাল্লাহ এখানে আসলে দেখেন কি বিশাল বড় সংগ্রহশালা বলতে পারেন বা শোরুম বলতে পারেন, যাই বলেন না কেন, এখানে কিন্তু কিন্তু হাজার হাজার ডিজাইনের কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে।
কি কি কালেকশন আছে আপনাদের এই শোরুমটাতে?
জি ভাইয়া, আমাদের এখানে আসলে আপনারা কিন্তু বুটিক্স, আমাদের দেশীয় বুটিক্স পেয়ে যাবেন, প্লাস হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, তারপরে আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রিন্টের প্রোডাক্ট, লোন লোনের ভিতরে কিন্তু প্রিন্টের আপনারা যেগুলা আড়ি কাজ করা থাকে, সিকোয়েন্সের কাজ করা থাকে, কারচুপি কাজ করা থাকে ইত্যাদি অনেক অসংখ্য ডিজাইনের কিন্তু আপনারা প্রোডাক্ট আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইসে।
কি কি কালেকশন আছে আপনাদের? ওকে, এছাড়া কিন্তু শাড়ি, লেহেঙ্গা,
তো শাড়ি এখানে আসলে কিন্তু এই সাইডে কিন্তু আমাদের শাড়ির কালেকশনগুলো রয়েছে, শাড়ি, লেহেঙ্গা, অসংখ্য ডিজাইনের অসংখ্য দামি কম দামি লেহেঙ্গা, শাড়ি ইত্যাদি রয়েছে। ইনশাল্লাহ এখানে আসলে কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাইকারি ক্রয় করতে পারবেন।
ওকে, প্রত্যেকটা একটু টাচ করে দেন।
আর অবশ্যই যারা পাইকারি ক্রয় করবেন তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে
স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই আপনারা যারা বাসায় বসে কেনাকাটা করতে চান তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন আমাদের সাথে। আর যারা মনে করেন যে আমাদের শোরুমে আসতে সমস্যা হচ্ছে না, তারা চলে আসবেন ইনশাল্লাহ, সরাসরি এসে দেখে শুনে পছন্দ মতো আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে দেখেন আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অসম্ভব অসম্ভব কালেকশন থাকে, প্রতিটা ডিজাইন কিন্তু সেট বাই সেট আপনাদেরকে নিতে হবে।
ওকে, আচ্ছা ঠিক আছে।
যারা কি যারা ব্যবসা করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা, যারা জানেন না, বিষয়টা ক্লিয়ার না, আপনাদেরকে আপনাদের জ্ঞাতার্থে বলে দিচ্ছে, আপনারা যে ডিজাইনটাই পছন্দ করবেন না কেন তাদের এইভাবে সেট করা থাকে। যেমন ধরেন দুই পিসের সেট, চার পিসের সেট, এভাবে সেট থাকে। আপনারা প্রতিটা ডিজাইনের থেকে আপনারা সেট নিতে পারবেন। যেমন ধরেন এই একটা এই একটা dress, এটার একটা ডিজাইন, এই ডিজাইনে কিন্তু চারটা চারটা কালার আছে, এই চারটা কালারই কিন্তু আপনাকে নিতে হবে, ঠিক আছে?
ওকে
আর ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু অবশ্যই আপনারা নিজ দায়িত্বে নেবেন যে ছিঁড়া ফাড়া যে কোনো সমস্যা ছাড়া আমরা কিন্তু এটাকে চেঞ্জ দিই না, চেঞ্জ দিই না।
ওকে
কারণ হচ্ছে এটা আমদানি করা প্রোডাক্ট, এটা আমরা চেঞ্জ দিলে আমাদের সমস্যা হয়। এই যে দেখেন, আমরা আমাদের বস যারা মোহাম্মদ আলী সিদ্দিকী স্যার, উনি আপনাদেরকে অফার দিয়েছেন, অন্য যে কোনো কোম্পানি এই দুই পিস দুই পিসের একটা সেট নেওয়ার কিন্তু সুযোগ দিয়ে থাকে না, কিন্তু আমাদের বস কিন্তু আপনাদেরকে সুযোগটা দিয়েছেন যে মাত্র দুই পিসের একটা সেট নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে,
এই যে দেখেন, যে কোনো একটা ডিজাইন, মনে করেন যে একটা ডিজাইন থেকে আপনি দুইটা কালার, দুইটা কালার, যেমন ধরেন এই যে দুইটা কালার, এভাবে দুইটা করে কালার, এভাবে ডিজাইন, ডিজাইনের প্রতিটা ডিজাইন দুইটা করে কালার, আপনি মাত্র দুইটা দুইটা থ্রি পিস, দুইটা থ্রি পিস সতেরোশো টাকা দিয়ে নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, নিজের ভাগ্য যাচাই করতে পারবেন। যদি মনে করেন যে হ্যাঁ আমি বিক্রি করতে পারতেছি, আপনার যদি মনোবলটা হয় ইনশাল্লাহ পরবর্তীতে আরও বেশি পরিমাণে মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এগুলা কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটাকে পাকিস্তানি বলে খুচরা ব্যবসায়ীরা সেল করে থাকেন। এগুলা আমাদের নিজস্ব মিলের মিলের প্রোডাক্ট। দেখেন এগুলা কিন্তু কারচুপি কাজ করা, খুবই অসম্ভব সুন্দরভাবে এগুলা কিন্তু নিখুঁতভাবে কাজ করা।
এটা কিরকম?
এটা এই প্রোডাক্টগুলো এই যে দেখেন, এটাতে কিন্তু আপনাকে এটাকে বলা হয় গঙ্গা আড়ি। এগুলা কিন্তু খুবই সফট এবং স্মুথ কাপড়ের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে আপনি ম্যাচিং সুতা দিয়ে আপনি খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে অল ওভার। এটা কিন্তু ওড়নাতে কাজ করা আছে এবং অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আপনারা আমাদের এখানে আসলে কিন্তু আপনার লোনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, আড়ি সুতার কাজ করা পেয়ে যাবেন, সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। এছাড়া দেখেন এখানে আসলে কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইনের এই যে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান ড্রেসগুলো কিন্তু আমরা মূলত এগারোশো চল্লিশ টাকা থেকে শুরু করছি। আর এখান থেকে মনে করেন যে কোয়ালিটি এবং ডিজাইন অনুযায়ী দাম আরও বাড়বে।
ওকে, প্রাইসটা আপ ডাউন হবে, মানে এগারোশো চল্লিশ থেকে শুরু ইন্ডিয়ানগুলো।
জি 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 এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই অসম্ভব সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
ওকে,
দেখেন এই ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ। এটা হচ্ছে অর্গানজা।
অসাধারণ, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ ভিউয়ার্স।
এই যে দেখেন এই একটা dress খুবই অসাধারণ, এটার কিন্তু অল ওভার গর্জিয়াস, এটা জর্জেটের, পিওর জর্জেটের মধ্যে থ্রি প্রিন্টের এবং খুবই অসম্ভব সুন্দরভাবে কাজ করা।
প্রিন্টের ভিতরে নাকি থ্রি ডি প্রিন্টের ভিতরে কাজ করা।
এই যে দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন, এবং কাপড়টা কিন্তু খুবই সফট এবং স্মুথ। এটার ওড়নাটা ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা হচ্ছে বেনজিরের একটা প্রোডাক্ট, খুবই অসম্ভব সুন্দর, অল ওভার গর্জিয়াসভাবে আপনার জিরো এম এম সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে এটা হচ্ছে বিপুল কার্ভিন দিল্লি বুটিক্স বলে এটাকে। অসম্ভব সুন্দর এই ড্রেসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আসলে আপনারা নিতে পারবেন।
এছাড়া কিন্তু ক্যাটালগ বইও আছে।
এই যে দেখেন, এই ছাড়া প্রতিটা ইন্ডিয়ান প্রোডাক্টের সাথে কিন্তু যেগুলোতে ক্যাটালগ দেওয়া আছে আপনারা কিন্তু ক্যাটালগ পেয়ে যাবেন, পিডিএফ পেয়ে যাবেন। আপনারা যারা অনলাইন অফলাইনে সেল করে থাকেন তারা কিন্তু এই পিডিএফগুলো দেখিয়ে অথবা ক্যাটালগ দেখিয়ে কিন্তু আপনার কাস্টমারের কাছে ভালো একটা রেসপন্স পাবেন।
ওকে,
এই যে দেখেন প্রতিটা dress কিন্তু খুবই অসম্ভব সুন্দর। এই যে প্রতিটা ড্রেসের কিন্তু আপনারা আমরা আমরা ক্যাটালগ দিয়ে থাকি, এভাবে ক্যাটালগ আপনারা পেয়ে যাবেন। অনেকে ক্যাটালগের বইয়ের মাল নিতে চান বা ওনাদের কাস্টমাররা ওনাদের কাছে খোঁজ করে থাকেন, সেজন্য আমাদের কাছে এভাবে হাজার হাজার রকমের ক্যাটালগের প্রোডাক্টগুলো আপনাদের কাছ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন এই প্রোডাক্টটা খুবই অসাধারণ সুন্দর, জয় বিজয়, জয় বিজয়ের একটা প্রোডাক্ট। এটা কিন্তু সিল্কিনা একটা প্রোডাক্ট, খুবই অসম্ভব সুন্দর। এই যে দেখেন ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, প্লাস এটাতে zero M M sequence, zero point zero zero M M sequence, ঠিক আছে?
ওকে
এত সুন্দর নিখুঁতভাবে কাজ করা। এটার সাথে কিন্তু খুবই সুন্দর অসাধারণ একটা কোটা ওড়না দেওয়া রয়েছে এবং দুই সাইডে কাটওয়ার্ক করা। খুবই অসাধারণ ড্রেসটা, খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। মানে এই ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ সুন্দর এবং এই dress আপনার দোকানের, আপনার শোরুমের শোভাবর্ধনের জন্য খুবই কার্যকর হবে।
ওকে,
এই যে ড্রেসটা দেখেন, এই যে এইভাবে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এটা দেখেন জয় বিজয়ের একটা জর্জেটের একটা এই আপ সিল্কের একটা প্রোডাক্ট, খুবই অসম্ভব সুন্দরভাবে কাতান কাজ করা। এটার কিন্তু অল ওভার গর্জিয়াসভাবে অন্যায় কাজ করা আছে, খুবই রিজনেবল প্রাইসে।
কাজ করা।
এই যে পিওরের একটা জর্জেট, পিওর জর্জেটের একটা প্রোডাক্ট, এটাও কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের এই এখানে কিন্তু এই লাইনে এই কাতারে যেগুলো ইন্ডিয়ান প্রোডাক্টগুলো দেখছেন, অনেকগুলো প্রোডাক্টে কিন্তু অফার প্রাইসে আমরা দিয়ে দিয়ে আসছি।
ওকে
অফার প্রাইস, অফারটা হচ্ছে আমাদের কোনো কোনো প্রোডাক্টে দুইশো, কোনোটায় তিনশো, কোনোটায় পাঁচশো টাকা পর্যন্ত ছাড় দেওয়া আছে।
ওকে
তো দেখা যাচ্ছে যে চার পিসের সেট বা ছয় পিসের সেট, পাঁচ পিসের সেট থাকলে, চার পিসের সেট থাকলে দুই হাজার টাকা এক সেটে আপনার আপনি বেনিফিটেড হচ্ছেন। তো ছয় পিসের সেট থাকলে তিন হাজার টাকা বেনিফিটেড হচ্ছেন, কেনায় জিততেছেন। তার মানে কি, আপনি যদি আমাদের মূল প্রাইসেও যদি সেল করেন তাও কিন্তু আপনি পাঁচশো টাকা আপনি এমনিতেই লাভ লাভবান হচ্ছেন।
ওকে,
আর এই অফারটা কিন্তু মাল যতক্ষণ অফার ততক্ষণ আছে।
আচ্ছা,
অনেকে মনে করবেন যে এক মাস পরে দুই মাস পরে ভিডিওটা দেখবেন, ওই অফার প্রাইসে চাবেন, মালটা যদি না থাকে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে আগেই বলে দিই, মাল যতক্ষণ অফার ততক্ষণ।
তাহলে তো দেওয়া যাবে না। ওকে
এই যে দেখেন এই একটা প্রোডাক্ট খুবই অসম্ভব সুন্দর। এই ড্রেসটা দেখেন, এটা কি গঙ্গা জহরা, খুবই রিজনেবল প্রাইসে এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ সুন্দর। এটা ওড়নাটা কিন্তু শিফন জর্জেটের ওড়না, খুবই সফট এবং স্মুথ। এটা ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ।
ওকে,
এইভাবে দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন কিন্তু আমাদের কাছে আপনারা আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এবার আসি আমাদের নিজস্ব কোম্পানির নিজস্ব মিলের প্রোডাক্ট। এটাকে এটা হচ্ছে আমাদের বুটিক্সের মাল। অনেকে এটাকে ইন্ডিয়ান বুটিক্স বলে সেল করে থাকেন। এটা কিন্তু খুবই অসাধারণ সুন্দর, প্রতিটা ড্রেসই কিন্তু গলা এবং প্যানেলে কাজ করা থাকবে। কোয়ালিটি অনুযায়ী দাম কম বেশি আছে, ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তেরোশো টাকার ভিতরে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
হুম হুম ওকে।
খুবই অসাধারণ সুন্দর এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, যেগুলো কিন্তু আপনারা এইটার কোয়ালিটি অনুযায়ী এটার দাম তুলনা করলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন যে এত কম দামের মধ্যে এত সুন্দর এত কোয়ালিটিফুল প্রোডাক্ট কীভাবে দেওয়া সম্ভব। ইনশাল্লাহ ফেমাস সিল্কে সবই সম্ভব। ইনশাল্লাহ আমরা আমরা পারি আপনাদের ব্যবসার স্বার্থে, আপনার আপনার উন্নয়নের স্বার্থে, আপনার এইভাবে আপনার ফেমাস সিল্কের মতো প্রতিষ্ঠান যাতে আপনিও করতে পারেন, আপনাকে সার্বিক সহযোগিতা করার জন্য আমরা আমাদের আলী সিদ্দিকী বস ইনশাল্লাহ আপনাদের সবসময় আপনাদের পাশে আছেন। তো এভাবে আসলে কিন্তু আপনারা এই যে প্রোডাক্টগুলো, এই ধরনের অসংখ্য সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন, নিয়ে আপনারা সেল করলে লাভবান হবেন এবং আপনার আপনি ব্যবসা একটা ভালো একটা সুনাম অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। তো পরবর্তী আরও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।